আল্লাহ আল্লাহ রঙ্গ হলে তাকবার দয়াল পালঙ্কে শুইয়া কোন সন্ধানে আদরা ইলে রোকি বেয়া শিয়া মারহাবা আল্লাহ আল্লাহ মায়া যদি লাগের মুর্শিদ প্রেম শিখাইবে কেন রে আমার প্রেম বাগ মুর্শিদ কেন মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে আর কি দেখা হবে মুর্শিদ জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 এত ভালো বাসা সারবি গো তুমি কেমনে বইলা বইলা রে মারহাবা আল্লাহ আমি গোপনে কই রাফি রে এখন বাসি নয় জলে মুর্শিদ আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ রে তোর প্রেম আমার অন্তর পইরা কালা মুর্শিদ গো আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ নামে এত জ্বালাই আমার বাগান নামে এত জ্বালা কারে কই খোলিয়া গো গো বুঝলে কি আর পরতাম গলায় মালা মারহাবা আল্লাহ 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 প্রেমের বিষে দরসে গো যারে কি করিবে ও ও যাই তার গো বিষে পরাণ জাগায় মুর্শিদ প্রেমে পরাণ জাগায় গো মারহাবা আল্লাহ আল্লাহ আশেক প্রেমে মাসুক গো হইয়া জীবনটা দেবে এইলেন কইরা গো বিষে পান হারায় প্রেমের বিষে পরাণ জাগা হাই গো মারহাবা আল্লাহ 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 মুর্শিদ প্রেমে সেই জন গো মৌলা তার হৃদয় কি জাগা বে মারা গো বিষে প্রাণ হারায় মুর্শিদ প্রেমে পরাণ জাগা হারাই গো গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আমরা জিকির করলাম কার? ও বন্ধুরে, আমি ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে চলে যাই। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় জগতের বান্দারে, আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম। এই আয়াতে কারিমার সরল অনুবাদ হলো, আমার আল্লাহ তাআলা জাহান্নামী এবং জান্নাতীদেরকে একরকম বানায় নাই, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম নয়। আল্লাহ বলে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। এবার আপনারা বলেন বলাখালের বাবারা, জাহান্নামী আর জান্নাতি যদি একরকম না হয়, জান্নাতীরা যদি সফল কাম হয়, আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? ও বন্ধুরে, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত, ঈসা নবীর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পর্যন্ত, আমরা যেই নবীর উম্মত, কোন নবীর উম্মত জাহান্নামে যাইতে চায় না, সবাই তো জান্নাতে যাইতে চায়, কারণ জান্নাত বড় সুন্দর। আল্লাহর যদি জিগান, ও আল্লাহ।